আপনার প্রিয় সন্তান রাতে ঘুমের মধ্যে হা করে ঘুমাচ্ছে, ঘুমের মধ্যে অস্বস্তি হচ্ছে, অনেক সময় ঘুমে অনেক বেশি লালা ঝরছে। এটি দীর্ঘদিন হলে আপনার সন্তানের মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সরবরাহ হ্যাম্পার হচ্ছে, এটি মনে করতে পারেন। আপনার প্রিয় সন্তানের নাকের মাংস বৃদ্ধি, নাকের পিছনে নেজোফ্যারিঞ্জিয়াল টনসিল বড় হওয়া, যেটিকে মেডিকেল সায়েন্সে অ্যাডিনয়েড বলা হয়, এই ধরনের সমস্যায় শিশুদের হা করে ঘুমানোটা, ঘুমের মধ্যে অস্থিরতা এবং অতিরিক্ত লালা ঝরে। দীর্ঘদিন এই ধরনের অস্থিরতা বা হা করে ঘুমানো থেকে আপনার সন্তান খিটখিটে মেজাজ হতে পারে, সবসময় অস্বস্তি কাজ করতে পারে, এমনকি কথাবার্তা আচরণে অতি চঞ্চলতা এবং পড়াশোনায় কম মনোযোগ হতে পারে। দীর্ঘদিন আপনার সন্তান হা করে ঘুমালে কাল ক্ষেপণ না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আপনার সন্তানের সুস্থতায় আপনার সচেতনতা একান্ত কাম্য। Dr Shafiq, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।